আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি বঙ্গবন্ধু সাফারি পার্ক গাজীপুরে। এই সাফারি পার্কটি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে তিন কিলোমিটার ভিতরে অবস্থান। তো আপনারা দেখছেন আমরা এখন অবস্থান করছি বাঘের খাঁচায়। আমাদের পাশ দিয়ে বাঘ হেঁটে যাচ্ছে। আমরা খুব সাবধানে থাকতে বলা হয়েছে, গাইড আমাদেরকে খুব সতর্কতার সাথে থাকতে বলেছেন, কারণ এই জায়গাগুলো যে কোনো মুহূর্তেই দুর্ঘটনা ঘটে যেতে পারে, কারণ এই এলাকাটা বাঘ সিংহের। তো আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা এখন সিংহের অবস্থান দেখছি। প্রচণ্ড রোদের কারণে তারা একটু রেস্ট নিচ্ছে। তারপর দেখছেন সিংহের এরিয়া, এই এরিয়াটা সিংহের। আমরা আরও কিছু সিংহের ঘাসের ভিতরে দেখলাম, রোদের কারণে তারা একটু ছায়ার মধ্যে আশ্রয় নিয়েছে। এরপর আপনারা দেখছেন পাথরের মধ্যে কিছু মাছ, অ্যাকোরিয়ামের মধ্যে চলে এসেছি আমরা। অ্যাকোরিয়ামের মধ্যে বিভিন্ন জাত প্রজাতির মাছ দেখা যাচ্ছে, রঙিন মাছ। আমরা এরপর আরেকটা জায়গায় চলে আসলাম। এখানে মাছগুলো সাইজে কিছুটা ছোট, চমৎকার মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এই সাফারি পার্কে আসলে অবশ্যই একবেলা সময় নিয়ে আসবেন, পুরো একটা দিন না নিয়ে আসলে আপনারা পুরোপুরি পুরো পার্কটা ঘুরে দেখতে পারবেন না। তো আমরা যেদিন আসলাম সেদিন প্রচণ্ড রোদ ছিল, রোদের কারণে আমরা পুরো পুরোপুরি ঘুরে শেষ করতে পারিনি। যতদূর পারলাম শেষ করার চেষ্টা করলাম। তারপরে দেখছেন রঙিন মাছের খেলা, অনেক ধরনের মাছ এখানে আছে, আসলে আপনার ভালো লাগবে। অ্যাকোরিয়ামের মতো বড় সাইজের অ্যাকোরিয়াম করে মাছগুলো রাখা হয়েছে এবং তাদেরকে প্রাকৃতিক পরিবেশ দেওয়ার চেষ্টা করা হয়েছে, যার কারণে মাছগুলো ন্যাচারালি ঘুরে বেড়াচ্ছে। আমরা দেখছি গয়ালের বন গরু বা গয়াল, আপনারা নাম শুনে থাকবেন। সামনে গয়াল দেখা যাচ্ছে, আমাদের জানালার ভিতর থেকে ভিডিও করতে হচ্ছে। এরপর জেব্রা দেখা যাচ্ছে বনের এক সাইডে, অনেকগুলো জেব্রা আছে, তার মধ্যে আমরা কিছু জেব্রা দেখছি ফাঁকা জায়গায়। আর যেগুলো বনের ভিতরে আছে এগুলো খুব ভালোভাবে দেখা যাচ্ছে না, চোখে ভালোভাবে দেখা গেল, ক্যামেরায় ওইভাবে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। তারপরে দেখছেন জেব্রা, এই এরিয়াটি জেব্রার, ঘাস লতাপাতায় পরিপূর্ণ অনেকটা, যাতে তারা ন্যাচারালি ঘাস খেয়ে বেঁচে থাকতে পারে, এই পরিবেশটা এখানে রাখা হয়েছে। তো আমরা জেব্রার এলাকা পার হয়ে যাচ্ছি। জেব্রা এলাকাটা বেশ বড়, পার হতে অনেকক্ষণই সময় লাগলো। আপনারা দেখছেন জেব্রার এলাকা, সাফারি পার্কে জেব্রার এরিয়া।
এটা মূলত এটা বনেরই অংশ ছিল একসময়, পরবর্তীতে এই জায়গাটা সংরক্ষণ করার জন্যে বনভূমি নতুনভাবে সৃষ্টি করা হয়েছে, কিছু সংস্কার আনা হয়েছে এবং কয়েকটি ভাগে অঞ্চলে ভাগ করা হয়েছে কোন এলাকায় কোন প্রাণী থাকবে এবং তাদের মতো করে বাঁচার জন্য তাদেরকে পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়েছে। মূলত সাফারি পার্ক আর চিড়িয়াখানার অনেকটা একরকম মনে হলো, মূলত একরকম না। কারণ হচ্ছে চিড়িয়াখানায় জীবজন্তু বন্দি থাকে আর মানুষ তাদেরকে স্বাধীনভাবে দেখতে পারে, কিন্তু এই সাফারি পার্কে এর চিত্রটা ভিন্ন, পুরো উল্টা চিত্র। কারণ এইখানে সাফারি পার্কে গেলে আপনি বন্দি থাকবেন, আমরা যেমন বন্দি থেকে আমরা বিভিন্ন জীবজন্তুকে দেখছি কিন্তু তারা খোলা অবস্থায় আছে। এখানে কিন্তু নিরাপত্তার সাথে আসতে হয় এবং ইচ্ছা মতো জানালা খোলা এবং বন্ধ করা যায় না। বাঘের এরিয়ায় বা হিংস্র যেসব জীবজন্তু আছে এসব এলাকায় জানালা খোলা সম্পূর্ণ নিষেধ। গাইড বা ড্রাইভার আমাদেরকে খুব ভালোভাবে এগুলো বলে দিয়েছেন যাতে কেউ জানালা না খোলে। আপনারা এখানে গেলে কেউ ভুল করবেন না, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো সাইড থেকে আক্রমণ করতে পারে। এর আগে কুমিরের কাছে মানুষের মৃত্যু হওয়ারও রেকর্ড আছে এখানে, এই জন্যই সাবধান থাকার চেষ্টা করবেন। আপনারা দেখছেন সাফারি পার্কের বনের ভিতরে দৃশ্য, চমৎকার সবুজ পরিবেশে ঘেরা এই বনভূমির মধ্যে দিয়ে আমরা ছুটে চলছি। আর আজকে আমরা আসছি, আজকে প্রচণ্ড গরম, এই কারণে জীবজন্তুরা একটু বেশি ছায়াযুক্ত স্থানে চলে গেছে, যে কারণে আমাদের দেখতে একটু কষ্ট হচ্ছে। কারণ জায়গাটা বড় হওয়ার কারণে ইচ্ছা মতো সব জীবজন্তুকে দেখা সম্ভব না, কারণ একটু আড়াল হলেই তাদেরকে আর দেখা যাবে না। রোদের কারণে তারা বেশিরভাগ জীবজন্তু আড়াল আছে। আবারও আমরা জেব্রা দেখতে পাচ্ছি, জেব্রার এলাকা, অনেকগুলো জেব্রা দেখছি। এই যে আরেকটা জেব্রা, জেব্রাকে দেখানোর জন্য গাড়ি দাঁড়িয়ে গেছে আমাদের, যেহেতু এই জেব্রাটা অনেকটা কাছ থেকে দেখছি আমরা। আপনারাও যদি এখানে আসতে চান তাহলে আপনারা প্ল্যান করে ফেলুন এবং চেষ্টা করবেন সকাল সকাল আসার। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে এবং সামনে ইনশাআল্লাহ আরও নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।